অবশেষে রাইয়ের কাছে ক্ষমা চেয়ে নিজের ভুলের প্রায়শ্চিত্ত করলো অনির্বাণ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাই তো মন খারাপ করেছে, কারণ সোহিনী এসে রাইকে খুবই ছোট বড় কথা বলতে থাকে। রায়ের খুবই কষ্ট হয় আর ভাবতে থাকে, কই অনির্বাণ তো আমাকে এই সমস্ত কিছুই বলেনি, এটা কেন করলো অনির্বাণ, কেন আমাকে সত্যিটা জানালো না, এটা তো আমাকে জানানোর উচিত ছিল। এর মধ্যেই শর্মি এসে বলে, রাই এখানে দাঁড়িয়ে আছো কেন, কি হয়েছে, তোমার কি শরীর খারাপ লাগছে, কি হলো, কিছু বলছো না কেন, এই রাই। আর রাই তখন বলে, শর্মি তোমার জেম্মার এই বিয়েতে খুব আপত্তি ছিল বলো। শর্মি তখন বলে, বুঝেছি, জেম্মা তোমাকে কিছু বলেছে তাই তো। আরে বাবা তুমি জেম্মার কথা ধরো না তো, জেম্মার কথা ধরে কোনো লাভ নেই, উনি সবসময় ওরকমই বলতে থাকে, ওনার মন মতো কিছু না হলে ওরকম রাগারাগি করে, অশান্তি করে, এসব দিকে তুমি অত বেশি খেয়াল দিও না। একটা কথা মনে রাখবে, আমরা সবসময় তোমার সাথেই আছি। আর তোমার স্বামী কুট্টিদা, সে তো তোমাকে ভালোবাসে, কে কি করলো আর কে কি না করলো সেসব নিয়ে ও তোমাকে ভাবতে হবে না, আমি বলছি দেখবে সব ঠিক হয়ে যাবে। তখন রাই বলে, আমার ভালো লাগছে না কিছু, এত অপমান আমি আর পারছি না সহ্য করতে। এর মধ্যেই শর্মির বোন এসে বলে, দি ভাই সবাইকে খেতে ডাকছে, তুইও চল আর বৌদি ভাইকে নিয়ে চল। তখনই শর্মি বলে, তুই যা আমি আসছি, চলো রাই এবার খেয়ে নেবে। রাই তখন বলে, না আমি খাবো না, আমার ভালো লাগছে না খেতে, আর আমি তো একটা লোভী মেয়ে, এরকমভাবে সবার সামনে গিয়ে খেলে আমার ভালো লাগবে না সেটা, আর কেউ এটা মেনেও নেবে না। শর্মি তখন বলে, ছি রাই, এসব তুমি কি কথা বলছো, কুট্টিদা কিন্তু জানতে পারলে তোমাকে খুব বকে দেবে। আচ্ছা তুমি কুট্টিদার সাথে কথা বলবে? রাই তখন বলে, কুট্টিদার সাথে কথা বলাটা দরকার, আমি জানতে চাই অনির্বাণ আমাকে কেন সত্যিটা বলেনি, যতক্ষণ না জানতে পারছি ততক্ষণ যেন আমার ভালোও লাগছে না। তখনই শর্মি বলে, বেশ তুমি যখন চাইছো তাহলে সেটাই হবে। এর মধ্যেই কুট্টিদাকে ডেকে নিয়ে আসে, আর এর মধ্যে রাইও বই পড়ছিল। আর অনির্বাণ এসে তখন বলে, জানো তো রাই, আমার ঘরে বই রাখার একটাই কারণ, রাতের বেলায় বই না পড়লে আমার ঘুমই আসতে চায় না, তাই জন্যই তো আমি বইগুলো রেখে দিয়েছি। এর মধ্যেই রাই বলে, অনির্বাণ তুমি আমার কাছে অনেক কিছুই লুকিয়ে গেছো, তুমি কেন বলনি যে তোমার মা এই বিয়েটা মেনে নিতে চায়নি? বলো না অনির্বাণ, চুপ করে আছো কেন? অনির্বাণ বলে, আমি মনে করিনি যে এই কথাটা তোমাকে বলার মতন, কেন বলো তো এই কথাটা তোমাকে আমি বলবো? আর আমার মা মানুক বা না মানুক তাতে আমার কি যায় আসে, কারণ আমি তো তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, আমি তোমাকে স্ত্রীর সম্মান দিয়েছি, তাই মা কি বললো আর কি না বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে নিজের স্ত্রীর সম্মান দিয়েছি। রাই প্রথম প্রথম তোমার দাদাভাইও আমাদের সম্পর্কটা মেনে নেয়নি, আমাকে তো যাচ্ছে তাই বলে অপমান করেছিল, মনে আছে তো তোমার সে কথা? রাই তখন বলে, তুমি আমার দাদাভাইয়ের সাথে মায়ের তুলনা করো না, তুমি নিশ্চয়ই আমার বাড়িতে গিয়ে থাকছো না, আমি তো তোমার বাড়িতে এসে থাকছি, তাই কে মেনে নিল আর কে মেনে নিল না এই ব্যাপারটা যথেষ্ট দেখার বিষয় আছে বই কি। এর মধ্যেই অনির্বাণ বলে, হবে না, কাউকে কিচ্ছু মানতে হবে না, আমি তোমার সাথে আছি, তুমি এটুকু জেনে রাখো, আর কোনো দিকে তোমায় তাকাতে হবে না। কিন্তু রায়ের ভালো লাগে না। রায় মনে মনে ভাবতে থাকে, অনির্বাণ যত যাই বলুক না কেন ব্যাপারটা ভাবনার বিষয় আছে। এরপর অনির্বাণ বলে, রাই একবার তাকাও আমার দিকে, আমার মা কি তোমাকে কিছু বলেছে? আমি এক্ষুনি মায়ের সাথে গিয়ে কথা বলছি এই ব্যাপারে। রাই তখন বলে, খবরদার তুমি যাবে না, একদম যাবে না। তুমি কেন যাচ্ছ? তুমি তো দেখছি তোমার মায়ের কাছে আমাকে আরও খারাপ প্রমাণিত করবে। অনির্বাণ তুমি কি এখন সেটাই চাইছো? অনির্বাণ বলে, রাই আমি কেন সেটা চাইবো? আমি শুধু এটাই বলছি যে মায়ের সাথে কথা বলাটা দরকার। মা যদি তোমাকে অপমান করে, খারাপ কথা শোনায়, সেটা আমার খুব একটা ভালো লাগবে না, বিশ্বাস করো। আমি সেটাতে খুশি হব না, আমার কষ্ট হবে, কারণ আমি তোমাকে অনেক যত্ন করে এই বাড়িতে নিয়ে এসেছি, তোমাকে যত্নেতে রাখতে চাই। আমার কথাটা প্লিজ একবার শোনো। রাই তখন বলে, কিন্তু তুমি আমায় না বলে যে ভুলটা করেছো সেটা? শর্মি তখন বলে, আরে কুট্টিদা দাঁড়িয়ে আছিস কেন, নে একটু ক্ষমা চেয়ে নে, তাহলে দেখবি সব মিটে যাবে। এর মধ্যেই রাই তখন অনির্বাণকে বলে, কিছু চাইতে হবে না ক্ষমা। অনির্বাণ ক্ষমা চাইতে গেলেই তখনই চলে এসেছিল সোহিনী আর বলে, আজকে তো কাল রাত্রি, তোমাকে তো এই কথাটা বলা হয়েছিল, কানে যায়নি এই কথাটা? অনির্বাণ বলে, কানে গেছে মা, কানে যাবে না কেন? তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি এত কাল রাত্রি কবে থেকে মানতে শুরু করলে? না মানে আমি যতদূর জানি তুমি তো কাল রাত্রি মানার মতন না, আসলে তুমি তো কোনো নিয়মকানুনই সেভাবে মানছো না, তাই জিজ্ঞেস করলাম আর কি। এর মধ্যেই সোহিনী বলে, হ্যাঁ আমি নিয়মকানুন মানছি না, কিন্তু কাল রাত্রিটা মানাটা উচিত ছিল, কি এমন দরকার ছিল? অনির্বাণ বলে, দরকার ছিল মা, দরকার ছিল বলেই তো এই ঘরে এসেছি আর রায়ের সাথে কথা বলছি। যদি ফোনে মিটিয়ে নেওয়া যেত তাহলে অবশ্যই মিটিয়ে নিতাম। অন্যদিকে দেখা যায় নীলুর মনটা ভালো নেই। স্রোত তখন নীলুকে ওষুধ খাইয়ে দিয়ে বলে, নে এবার তুই রেস্ট নে, আর কথা বলিস না। নীলু বলে, দিদিভাইয়ের বিয়েটা তাহলে হয়েই গেল বল। স্রোত বলে, তোর তো শরীরটা ভালো না, তুই তো জানিস আমি চাচাছোলা কথা বলবো। এবারে তাহলে একটা কথা বলি, তুই বল যে তুই কেন সুইসাইড করতে গেলি? বর্দি ভাইয়ের বিয়েটা আটকানোর প্ল্যান করেছিলিস তাই তো? শোন দি ভাই, মিথ্যে কথা বলে কোনো লাভ নেই, আমার কাছ থেকে তুই লোকাতে পারবি না, কারণ আমি জানি তুই এটাই চেয়েছিলিস, তুই এটাই চেয়েছিলিস যাতে দিদিভাইয়ের বিয়েটা না হয়। দেখ একটা কথা বলি, সব সময় না সব রকমের ইচ্ছে ভগবানও পূরণ করে না, আর তোর যেমন এই ইচ্ছেটা ভগবান পূরণ করেনি, ফাইনালি অনিদার সাথে দিভাইয়ের বিয়েটা হয়ে গেছে। একটা কথা মনে রাখিস, দিভাই কিন্তু এই সংসারের জন্য অনেক কিছু করছে, তুই তার সাথে এই অন্যায়টা করে ঠিক করছিস না। এর মধ্যেই স্রোত বলে, তুই যা পারিস কর, আমি চলে গেলাম, আমাকে রেডি হতে হবে, বউ ভাতের জন্য রেডি হতে হবে, বুঝতে পেরেছিস? যাবি তো নাকি যাবি না? নীলুর যাওয়ার একদমই ইচ্ছে নেই, নীলু যেতেই চায় না।
এর মধ্যেই নন্দিতা দেবী নিজেও রেডি হয়ে গেছে আর বলে, কিরে নীলু তুই যাবি না? নীলু তখন বলে, না মা আমি যাব না, তুমি যাও, তোমার বড় মেয়ের বৌভাত বলে কথা। তখন নন্দিতা বলে, হ্যাঁ তো তুই যাবি না কেন, সবাইকেই তো বলেছে, আর তোর দিদিভাইকে দেখতে ইচ্ছা করছে না? তখন নীলু বলে, না দিদিভাইকে আমার দেখতে ইচ্ছে করছে না, তুমি যাও, তোমার বড় মেয়ে বলেছে চাকরি করবে, প্রতি মাসে টাকা এখানে পাঠাবে, তাই তো তুমি লোভে লোভে যাচ্ছ, তাই তো মা? বুঝি বুঝি সবটাই বুঝি। নন্দিতা বলে, নীলু মুখ সামলে কথা বল, তুই কাকে কি বলছিস, তুই ভুলে গেছিস তুই তোর মাকে এইভাবে কথা শোনাচ্ছিস। দেখ তোকে একটা কথা বলি, তোকে তো আমি জন্ম দিয়েছি, আমি জানি তুই কি করতে পারিস আর কি পারিস না। রাই যাই হোক না কেন ও কিন্তু তোর কথাটা ভেবেছিল, ওই পরিবারের কথা ভেবেছিল। হ্যাঁ আমি প্রথম প্রথম বুঝতে পারিনি, ওকে অনেক খারাপ খারাপ কথা বলেছি, তার মানে এটা না যে আমি ওকে ভালোবাসি না, ও আমার বড় মেয়ে, ও আমার বড় সন্তান, এই কথাটা মাথায় রাখিস। এর মধ্যেই নীলু আর কিছু বলতে পারে না। রাত হতেই আস্তে আস্তে লোকজন আসছে আর রায়ের হাতে উপহার তুলে দিচ্ছে। তার মধ্যে অনির্বাণ বলে, রাই আজকে তোমার দিক থেকে চোখ সরানো যাচ্ছে না, এই তোমাকে এত ভালো লাগছে কেন বলো তো? রাই তখন বলে, অদ্ভুত ব্যাপার, সেটা আমি কি করে জানবো? আর তাছাড়া তুমি না একটু পাশে মানে ঘোরো না আর কি, তুমি অনেকক্ষণ থেকে আমার পাশে দাঁড়িয়ে আছো তো লোকে ব্যাপারটাকে হয়তো ঠিকভাবে নিচ্ছে না। তখন অনির্বাণ বলে, যার যেভাবে নেওয়ার সে সেভাবেই নিক, তাতে আমার কিছু যায় আসে না, আমি আমার বউয়ের পাশে দাঁড়াবো, এটা একটা স্বাভাবিক ব্যাপার, কারোর যদি মেনে নিতে আপত্তি থাকে তাহলে আমার কিছু করবার নেই। রাই তখন বলে, সত্যি তুমি পারোও বটে, তোমাকে না আর কিছু বলবার মতন থাকে না। অনির্বাণ বলে, আমার একটা মাত্র বউ, আর আমি যদি তার পাশে না দাঁড়িয়ে কার পাশে দাঁড়াবো? শর্মি তখন বলে, বাহ কুটিদা, বউয়ের পাশ থেকে তো একদমই নড়ছিস না, পুরো সেটে দাঁড়িয়ে আছিস। এর মধ্যে একজন এসে বলে, রাই তোমাকে দেখতে খুবই সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে তোমাকে দেখতে। রাই তখন বলে, ধন্যবাদ। এরপর অনির্বাণ সবার সাথে রায়ের আলাপ করে দেয় আর মনে মনে ভাবতে থাকে, সত্যি রায়ের দিক থেকে চোখ সরানো যাচ্ছে না। রায়কে সবাই খুব পছন্দ করলেও সোহিনী একদমই মেনে নিতে পারে না আর বলতে থাকে, এই মেয়েটাকে তো আমি অনির কাছ থেকে আলাদা করে তবেই ছাড়বো, এদেরকে কখনোই আমি এক হতে দেবো না।